বন্ধুরে, এখানে বসে রয়েছিস? একটা সুখবর আছে।
কি সুখবর? তাড়াতাড়ি বল।
আমরা বড় লোক হওয়ার একটা চান্স পেয়ে গেছি। বন্ধু, আমরা এখন সবাই বড় লোক হয়ে যাবো।
কি বলিস, কিরম করে বড় লোক হবো?
আরে বন্ধু, আমরা সবাই পাড়ার বন্ধু বান্ধব মিলে, আমাদের মনে কর ভাই যাই ছোট বড় ভাই ভাই মিলে সবাই মিলে একটা ফেসবুক পেজ খুলবো। সবাই মিলে ওই পেজে ভিডিও ছাড়বো। শুনছে নাকি ভিডিও ছাড়লেও টাকা, না ছাড়লেও টাকা, খালি টাকা আর টাকা।
হ্যাঁ, এ ভিডিও ছাড়লি টাকা ভাইরাল হওয়া লাগবে না সে ভিডিওটা।
হ্যাঁ, কষ্ট করে ভিডিও করলে টাকা হবে, তুমি জানোই না কিছু। তোমার এইসব কথা কিটা বলিছে?
হ্যাঁ, একটা পেজ চালাই দিলে কত কিছু করা লাগে জানিস তুই?
টাকা ভিডিও ছাড়লেই ভাইরাল হবে।
ভিডিও ছাড়লি ভাইরাল হবে, ভিডিও তোমার ভাইরাল হওয়া লাগবে না।
তোর এইসব কথা কিটা বলিছে? হ্যাঁ, ভিডিও ছাড়লেই টাকা তোমার। কিছু কিছু সময় শুনিস নাকি ভিডিও না ছাড়লেও টাকা দেয়।
তা আমরা এখানে বসে রয়েছি কেন? চ টিকটক করি গে।
আমরা হলেই হবে, আমাদের সাথে মুবিন আছে, আবির আছে, শিপাত না, এর মধ্যে সবাই যোগ করতে হবে, নিয়ে সবাই মিলে টিম মিলে তাই ভিডিও করতে হবে।
চ।
ফাইসাল, ওমর ভাই, এরা তো দুদিনই এক রাতে ভাইরাল হয়ে গেছে গা। ওরা এখন এক হ্যাঁ, কুরবান ভাইও কিন্তু ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সে টাকলা, তোর মতন টাকলা। হ্যাঁ চ, আমরা বন্ধু বান্ধব মিলে পেজ খুলে ভিডিও ছাড়ি গেছো।
তুই কিন্তু আমার একটা অসম্মান করলি, আমার নাই একটু জ্বর এসেছে তাই টাক করেছি, তাই অসম্মান করলি।
হ্যাঁ, তুই চুলি একটু ফেরে লাভলি মাখাবি, তাহলে চুল উঠে যাবে তোর।
কি বলিস?
তো বন্ধু, আমরা কিন্তু ফানি ভিডিও করবো।
ফানি ভিডিও করবো না, ফানি ভিডিও করলে মানুষ কথা আমি বলবে। আমরা করো অ্যাকশন ভিডিও করবো, আমরা নায়কের পার্ট নেবো, নায়কের পার্ট।
ও ও হ্যাঁ, অ্যাকশন ভিডিও করলি মানে টাকা বেশি, ওই টাকা দিয়ে আমি দুতলা বাড়ি বসাবো।
হ্যাঁ, হট, তোর গাড়ি বাড়ি পরে করছানি, আমি একটা গাড়ি কিনবো, গাড়ি কিনে উইলি মারবো, উইলি।
ও চল চল বন্ধু চল, ভিডিও বানাই। চল চল বন্ধু, তুই ওসব বাদ দে, আগে ওদের দিকে ফানি অ্যাকশন ভিডিও বানাবো চল।
চ চ।
বন্ধু, হাতে একটা টাকা পয়সা নাই, এইভাবে কি চলা যায়?
হ্যাঁ ঠিকই বলেছিস, একটা কাজ কাম করতে হবে।
এই মুবিন আর আবি, আমরা তো বহুত টাকা ইনকাম করে ফেললাম।
হ্যাঁ মুবিন, আবির, আমরা মেলা টাকা ইনকাম করবো, কোটিপতি হয়ে গেছি, কোটিপতি। আমি কি কেটিএম কিনবো, কেটিএম, আরে দুতলা বিল্ডিং করবে। তোরা কি করতে চাস?
কিরে বন্ধু, কেমনে
হ্যাঁ, আমরা তো কোটিপতি হয়ে যাবো, আমরা টাকা ভাগ করে নেবো। বন্ধু বল বল।
হ্যাঁ, এক গাদা টাকা পাবো, 1 2 3 4 5 কোটি পাবো।
হ্যাঁ
কিরে, কেমনে কি তোরা কেমনে কোটিপতি হবি?
আরে আমরা একটা ফেসবুক পেজ খুলবাম, খুলে ওতে ফানি এই অ্যাকশন হিরো সে শাকিব খানের মতন ভিডিও ছাড়বো, লাখ লাখ টাকা মাসে ইনকাম করবো।
ফেসবুক পেজ খুলে অত সহজে টাকা ইনকাম করা যায় না। টাকা ইনকাম করতে হলে অনেক সাধনা করা লাগে, তারপর তাই টাকা ইনকাম করা যায়।
হ্যাঁ, দেখ দেখ কি বলছে দেখ, ভিডিও ছাড়লি টাকা, ওই বোঝেই না।
এই, থপ থপ বিল্লাল ভাই মাসে 44 লাখ টাকা ইনকাম করেছে।
সব সব বিল্লাল ভাই নাই, সব বিল্লাল ভাই।
ও থটস অফ বিল্লাল ভাই মাসে 44 লাখ টাকা ইনকাম করেছে।
মাসে নাই, 3 মাসে।
ও 3 মাসে 44 লাখ টাকা ইনকাম করেছে। তোরা কি পারবি?
তোরা টিকটক করতে আসলে আসছানি, তাহলে আমরা চলে গেলাম। তোরা কি
বিল্লাল ভাই আজ থেকে ভিডিও করে, অনেক দিন থেকে করে, তাই একটা ভিডিও ভাইরাল হয়েছে, তোরা মনে করছিস রাতারাতি ভাইরাল হয়ে গিয়েছে।
তোমরা করলে করো, না করলে না করো, আমরা মাসে এক গাদা টাকা ইনকাম।
হ্যাঁ
সবাই একসাথেই চললাম, একসাথেই বড় হলাম, তোরা কোটিপতি হয়ে যাবে আর আমরা ফকির নিয়েই থাকবো। নে তাহলে সবাই মিলেই করা যাক।
আমি তো বসেই তো থাকি, আমারও নেশা নেই, আমিও তোর সাথে ভিডিও করবো।
তাহলে নে ডায়লগ দিয়ে ফেলাই, ক্যামেরা বের কর, ক্যামেরা বের কর।
নে নে,
দাঁড়া, আমি ভাত খাই না কেন জানো? আমি ভাত খাই না কেন জানো? কারণ আমার পাতলা পায়খানা হয়।
কি এটা কি বললি? এটা জায়গাটাই তো বন্ধ করে হাসির বিনোদন আইডিয়া খুললাম না পেজ, ওই পেজে গিয়ে ছাড়বো নে, 5 লাখ ভিউ হবে। আমরা জ্বলি না, আমরা জ্বালাই, একটা বেলে দিয়ে কাজ জ্বালাই। লা লা আমতোয়ালা।
খারাপ কথার ভিতরে আনছোস
আরে নখ কাটার কথা বলিস, আর সবসময় তুই নেগেটিভ ভাবিস।
দিছে, উনি কি করবে সব বললেছে।
আমাদের কেন দাম যায় না জানো? আমাদের কেন দাম যায় না জানো? আমরা সামনার পুতের বাগা বাগা সং।
হ্যাঁ উনি বাগারে পুঙাতে বলতে হয়েছে কেন?
হ্যাঁ, এই বাঘের গু খেয়ে আছে, সং সং মারা চাইছে। এই বাদ দে একটা নিয়ে নে, বাদ দে বাদ দে, বস, একটা এ বস।
কি ও কি ও কি এবার তো টাকা হিসাবটা কোনি সবাই মিলে বস বস। হ্যাঁ এমন ডায়লগ দিলে কিছুই হবে না। তোমাদের যা ডায়লগ দিছো এমন ডায়লগ কিছু হয়? আমার ডায়লগটা সেরকম, আমার ডায়লগটা ছাড়লেই ভাইরাল হয়ে যাবে গা।
হ্যাঁ, আমি যে ডায়লগটা দিছি ওরা মিলিয়নের উপরে চলে যাবে ভিউ দেখছেন। নে, এই টাকার হিসাবটা কর, নে নে।
যেহেতু আমার ভিডিওটা ছাড়বো, আমার ভিডিওটা ছাড়লে তো ভাইরাল হয়ে যাবে। তো ভাইরাল ছাড়লে তো 1 লাখ টাকা তো আইবে, সেই 1 লাখ টাকা আমি নেবো না, 1 লাখ নেবো না, 80,000 টাকা আমি নেবো, আর 20,000 টাকা থাকবে, তোরা তিনজনে ভাগ করে নিশানি। হ্যাঁ বুঝছিস, এই এরকমই হবে।
হ্যাঁ, তুমি সব টাকা নিয়ে নাও, সব টাকা নিয়ে নাও। ওদের 5000 করে দিয়ে আমরা দুজন ভাগ করে নেবো। আর আমরা কি?
হ্যাঁ আমি বুদ্ধি দিচ্ছি, আমি ভিডিও করেছি, আমি সব টাকা নেবো, তোদের এক কিছু দিতাম না, চলে গেলাম।
হ্যাঁ, টাকার হিসাবটা দাও।
তুমি সব টাকা নিয়ে নাও, আমাদের দুজনের সমান করে দিতে হবে।
আচ্ছা না ঠিক আছে, ওকে বাদ দে, সবাই মিলে টাকা হিসাব করি। নে নে।
হ্যাঁ, আমি যদি ক্যামেরা ভালো করে না করতাম তাহলে ভিডিও কর হইতে যেত না, ভাইরাল হইতো না, আমার ভাগটা ফেলি।
আমি বলো বাঁকা বাঁকা ভাই ডায়লগ দিয়েছি, আমারও টাকা সমান দেওয়া লাগবে, আমি কিছু জানি না।
আমি এসে ভিডিওর উদ্যোগ নিলাম, আমি সবকিছু করলাম, টাকা আমি বেশি নেবো, তোমাদের বানিয়ে দিয়ে দেবো না। হ্যাঁ আমি বলছি শোন, আমি হচ্ছে মনে কর ভিডিওর উদ্যোগ নিয়েছি, এর জন্য 50,000, আর ওই যে চিন্তা ভাবনা করে ভিডিওটা বানালাম, মাথায় রাত দিন ঘুমাইনি, বেরোন বের খেয়ে টিমের বেরিয়ে নিছি, এজন 10,000 টাকা। আর যে ডায়লগটা কইস না, বাঁকা ডায়লগ, এটা জন্য 20,000 টাকা, 80,000 টাকা দেওয়া লাগবে আমার। আমি খারাপ কইছি? আমি খারাপ কই নাই।
হ্যাঁ, আর আমার আজকে, হ্যাঁ, তোমাদের যে সারাদিন ঘুরে বেড়ে মাইন্ড খেয়ে যে চিন্তা ভাবনা করে সেই ভাবনাগুলো করে যে টিকটক করতে আসলাম, সেই রাত্রি তুমি যে ঘুমোতে পারছিল না ভয়তে, এই শিয়ালে এসে কেমড়ে দিয়ে যা তাড়ালাম, সে তাতে মোট হয়েছে আমি কথা বলছি 1 2 3 4 50,000 টাকা হয়েছে। আর তোমার যে আমি ডায়লগটা দিলাম এতে নেবো 20-30 হাজার টাকা, ও 70,000 টাকা। আমার ডায়লগ এমনি আসে না হ্যাঁ
মানে তুমি নাকি আলোক কি ভাই ভাবো নাকি?
আমরা কি বার করছি? আমরা যে এত কষ্ট করে।
ভিডিও করবো না, আর ভিডিও করবো না।
স্যার দাদা ভিডিও করবো না।
1 লাখ টাকার ভাগ দিলা, আমরা 1 লাখ টাকার ভাগ দিলা, তোমরা সব এরকম পাগলাম করছো।
এই ভাইস্তি, কিসের 1 লাখ টাকা? আমরা তো এখন এসে পেজ দিকে খুলিনি, এখন তো ভিডিও করা চালুই করিনি।
তাও ঠিক বলেছো,
আগের থেকেই আমরা টাকার জন্য মারামারি করেছি, আমাদের টাকা।
তাও 1 লাখ টাকা নিচে গেল, সেই টাকাটা দেবো কিটা?
আরে কিসের 1 লাখ টাকা? ও তো আমরা তো এখনো ভিডিও করা শুরু করিনি, ওরা 1 লাখ টাকা পালে কোনে? তো এই ফাও কাজে আমরা মাথা না ঘেমে তো কাজের কাজ করি।